সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের টপিক দেখে বুঝতে পারছেন হাঁসের ডিম নিয়ে কথা হবে। ডিম নিয়ে অনেক কথাই আমরা জানি, ডিম নিয়ে আমরা ডিমের খাদ্য রহস্য আমরা বেশ সবাই সচেতন, very much conscious about egg. কিন্তু আমরা অনেকেই হাঁসের ডিমের হাঁসের ডিমের যে বিষয়টা আমরা অনেকেই জানি না। আজকে আমরা আবিষ্কার করার চেষ্টা করব যে হাঁসের ডিমের মধ্যে কী এমন খাদ্য রহস্য আছে বা খাদ্যগুণ আছে যে আমরা যেটা অন্যান্য ডিম থেকে এটাকে আমরা আলাদা করতে পারি, মানে এর খাদ্য কেন এটি ইম্পর্টেন্ট অন্যান্য খাবার থেকে, হুম মানে অন্যান্য ডিম থেকে আর কি। হাঁসের ডিমে কী এমন খাদ্য রহস্য আছে আমরা সেটা আবিষ্কার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার আগে আমরা জানবো হাঁসের ডিমের ইংরেজি কী। হাঁসের ডিমের ইংরেজি হচ্ছে duck eggs, duck T U C K, duck মানে হাঁস, এগস মানে ডিম। তো আমরা এই ডাক এগস বা হাঁসের ডিমের খাদ্য রহস্য সম্পর্কে আলোচনা করতে গিয়ে দেখি যে এটি স্বাদে ও পুষ্টিগুণে মুরগির চেয়ে কিন্তু এটা আলাদা। মুরগির ডিম আমরা সবাই কম বেশি খাই, বিশেষ করে এখন তো ব্রয়লার মুরগিটা আমাদের আসলে বেশি খাওয়া হয়। চেক করছিলাম। হ্যাঁ, ডিম, দেশি ডিমের নাম তখন মুখে নিতেই পারি না আমরা। দেশি ডিমের সত্তর টাকার হালার নিচে পাওয়া যায় না, পাশাপাশি দেশি ডিম আসলে অ্যাভেলেবেল না। That's why আমাদেরকে নির্ভর করতে হয় ফার্মের ডিমের উপরে। কিন্তু দেশি ডিম মানে মুরগির ডিম না পাওয়া গেলেও দেশি হাঁসের ডিম মোটামুটি মানে ভাবে পাওয়া যায়। আর এখন বাণিজ্যিকভাবে হাঁসের ডিমেরও চাষ হচ্ছে ইয়েতে কিছুটা খামারের খামারের মতো করে। কিন্তু হাঁসের ডিমের যে খাবারের খাদ্যগুণটা এটা অন্যান্য খাওয়া মানে অন্যান্য ডিমের চেয়ে একটু আলাদা এবং অবশ্যই পুষ্টি পুষ্টিকর। হাঁসের ডিমের সাইজ যেমন সাইজ একটু বড়, পাশাপাশি পুষ্টিগুণও এটি ভরপুর। চলুন আমরা আজকে আবিষ্কার করি হাঁসের ডিমে কী কী এমন খাদ্য গুণ আছে। Let's discover the food fact of duck eggs বা হাঁসের ডিমের খাদ্য রহস্য। হাঁসের ডিম আগেই বলছি মুরগির ডিমের তুলনায় আকারে বড়, অ্যাট the same time এর পুষ্টির ঘনত্ব বেশি। একটি হাঁসের ডিম প্রায় একশো পঁচাশি কিলোক্যালোরি শক্তি সরবরাহ করে, যা মুরগির ডিমে প্রায় দেড়শো একশো উনপঞ্চাশ কিলো ক্যালোরির মতো আর কি আশেপাশে। মানে এখানেও আমরা হাঁসের ডিমকে এগিয়ে রাখতে পারি যে পুষ্টিগুণের দিক থেকে এটি এগিয়ে আছে। এরপরে আমরা যেটি পাবো প্রোটিন এবং ফ্যাট। এতে প্রোটিন ও ফ্যাট উভয় পরিমাণে বেশি থাকে। যেহেতু হাঁসের ডিমের সাইজ বড়, সেহেতু এখানে সাদা অংশ এবং লাল অংশ দুটি সাইজে একটু বড়। That's why এখানে প্রোটিন এবং ফ্যাটের যে পরিমাণটা এটি তুলনামূলকভাবে বেশি থাকে। বিশেষ করে ফ্যাট উপাদান বেশি হয়, এর কুসুম বড় বড় হয় এবং এই ক্রিমটা বড় হয় আর কি, কুসুমের যে ক্রিমটা এটি বড় হয়।
এর মধ্যে আছে ভিটামিন ও মিনারেল। হাঁসের ডিমে আপনি আমরা পাবো ভিটামিন ডি, আবার ভিটামিন ডি সাথে সাথে আমরা পাবো ভিটামিন ই, এবং এরপরে পাবো ভিটামিন বি টুয়েলভের একটি চমৎকার উৎস হচ্ছে এই হাঁসের ডিম। এছাড়া এই ভিটামিনগুলো ছাড়াও আমরা কিছু মিনারেল পাবো হাঁসের ডিমে, মানে একসঙ্গে কতগুলো পুষ্টিগুণের কম্বিনেশন দেখেন। এতে পাওয়া যাবে আয়রন, জিঙ্ক, তারপর সেলেনিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মুরগির ডিমের চেয়েও এটি অনেক বেশি পরিমাণে থাকে। ওই বললাম সাইজের একটা ব্যাপার স্যাপার আছে, যে মানুষটি ছয় ফিট লম্বা তার হার্টও একটু বড় হবে, তার কিডনির সাইজও একটু বড় হবে, সব কিছুই বড় বড় হবে একটু একটু হলেও। সেই একই অবস্থা হচ্ছে হাঁসের ডিমের, যদি বা হাসি পাচ্ছে কথা বলতে, কিন্তু বাট this is truth. এর মধ্যে সব কিছুই একটু বেশি বেশি পরিমাণে আপনার হাঁসের ডিম পাবেন। এবং টেস্ট, হাঁসের ডিমের টেস্ট অবশ্যই মুরগির ডিমের চেয়ে একটু ডিফারেন্ট এবং ভালো লাগে। তারপরে হাঁসের ডিমের যে খাদ্য উপাদানের মধ্যে হচ্ছে, এর মধ্যে রয়েছে হৃদরোগের ঝুঁকি কমানোর জন্য যে উপাদানটা থাকা দরকার খাবারের মধ্যে, সেটি হচ্ছে omega three fatty fatty acid রয়েছে। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কাজ হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় আর কি। এরপরে এটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটিও হৃদরোগের ঝুঁকি কমাতে সহযোগিতা করে। আর একটা চমৎকার গুণ আছে যেটা অনেক খাবারের মধ্যেই থাকে না, বিশেষ বিশেষ কিছু খাবারের মধ্যে থাকে, যেমন সবজির মধ্যে ব্রোকলিতে পাওয়া যেতে পারে, ব্রোকলিতে আমরা পাই। কিন্তু ডিমের মধ্যে একটা জিনিস, হাঁসের ডিমের মধ্যে একটা উপাদান আছে, সেটা হচ্ছে কোলিন। এতে এর মধ্যে থাকা কোলিনের কাজ হচ্ছে মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতার জন্য একটু অপরিহার্য। বিশেষ করে ছোটো বাচ্চারা, দুই বছরের উপরে যেটা বাচ্চারা, তাদের মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতার জন্য কোলিনের বিকল্প নেই। আবার যাদের যারা প্রেগনেন্ট, যে মহিলা সন্তান সম্ভব, তাদের সন্তানের পেটের মধ্যে সন্তানের মস্তিষ্কর মেধা বিকাশ করার ক্ষেত্রে বা মস্তিষ্ক গঠনের ক্ষেত্রে এই কোলিন খুব অপরিহার্য। এই জন্য যারা প্রেগনেন্সিতে আছেন তাদের যদি অ্যাজমেটিক প্রবলেম না থাকে বা এই সমস্ত অ্যালার্জিক প্রবলেম না থাকে, তাদের ক্ষেত্রে হাঁসের ডিম খাওয়া খুবই জরুরি। আর যদি অন্যান্য প্রবলেম থাকে তাহলে হাঁসের ডিম থেকে একটু একটু দূরে থাকা উচিত। পাশাপাশি ব্রোকলি তারা খেতে পারে, ব্রোকলিতেও কোলিন আছে। এই কোলিন যে খাবারেই কোলিন থাক না কেন সেটি খাওয়া উচিত, কারণ এটি মস্তিষ্কের শার্পনেসের ক্ষেত্রে, গঠনের ক্ষেত্রে, কার্যকরের জন্য খুবই হেল্পফুল। হাঁসের ডিমের একটা গুণ হচ্ছে এটি নর্মাল তাপমাত্রাতেই, মানে ফ্রিজে না রাখলেও প্রায় ছয় সপ্তাহ পর্যন্ত এটি ঠিক থাকে। অর্থাৎ ছয় সপ্তাহ বলতে বোঝাচ্ছে প্রায় চল্লিশ দিনের কাছা কাছাকাছি এটি নর্মাল ওয়েদারে ঠিক থাকে, অর্থাৎ ফ্রিজে না রাখলেও এটি ঠিক থাকে। এর কারণ হচ্ছে এই যে শক্ত খোসা রয়েছে, এই কারণে হাঁসের ডিম ঠিক থাকে। তাই আমরা যদি ফ্রিজেও না রাখি এটি ভালো থাকবে। তাহলে মোদ্দা কথা আমরা জানলাম যে স্নায়ু কোষগুলোকে সুস্থ রাখতে যা শারীরিক কার্যকলাপ অনুভূতি নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য, এগুলোর ক্ষেত্রে হাঁসের ডিমের কোনো জুড়ি নেই। ভিটামিন বি টুয়েলভ জন্য এটি হাঁসের ডিমের একটি খুব জরুরি খাদ্য উপাদান এটি থাকে হাঁসের ডিমে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এ থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চোখের স্বাস্থ্যের জন্য হাঁসের ডিমের একটা ইম্পর্টেন্ট খাদ্য উপাদান রয়েছে, সেটা হচ্ছে লুটিন। এ হাঁসের ডিমে থাকা লুটিন এবং জিয়াজেনথিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট এক একটা খাবারে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট এক এক নামে থাকে। তো হাঁসের ডিমের যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আছে এর মধ্যে আছে লুটিন এবং জিয়াজেনথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আর কি। এছাড়া বি টুয়েলভ, এর মধ্যে থাকা যে বি টুয়েলভ আছে, বি টুয়েলভের কাজ হচ্ছে লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, যা শরীর জুড়ে অক্সিজেন সরবরাহ করে। আমরা জানি যে ব্লাডের মধ্যে কয়েকটা কণিকা আছে, শ্বেতকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা। এই যে এক একটা মানে রক্তকণিকার কাজ হচ্ছে এক এক রকম। এক্ষেত্রে গো আয়রন মানে লোহিত রক্তকণিকা, যেটাকে রেড ব্লাড সেল বলে, সেটি তৈরিতে ভিটামিন বি টুয়েলভ ফাংশন করে আর কি। অর্থাৎ ভিটামিন বি টুয়েলভের ফাংশনের কারণে লোহিত রক্তকণিকা তৈরি করে হয় তৈরি হয় বডিতে। আর লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে শরীরে পুরো বডিতে অক্সিজেন ইয়ে করা, প্রোভাইড করা, সরবরাহ করা। ডিএনএ ও সংশ্লেষণের ক্ষেত্রে হাঁসি ডিমের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর মধ্যে যেহেতু বি টুয়েলভ আছে, ভিটামিন বি টুয়েলভ, আর বি টুয়েলভের কাজ হচ্ছে ডিএনএ অণু তৈরি করে এবং মেরামতের জন্য প্রয়োজন। অর্থাৎ বডিতে যে ডিএনএ অণু তৈরি হয় এবং ডিএনএ যে ডিএনএ অণুকে যে মেরামত করে, এটার কাজ হচ্ছে ভিটামিন বি টুয়েলভের। আর ভিটামিন বি টুয়েলভ পাবেন হচ্ছে হাঁসির ডিমে প্রচুর পরিমাণে। এছাড়া ভিটামিন বি টুয়েলভ শরীরের বিভিন্ন কোষের বিপাকীয় প্রক্রিয়াকে সমর্থন করে, অর্থাৎ কোষের যে বিভিন্ন বিপাকীয় ফাংশন আছে এটিকে মানে পুরো সামনের দিকে নিয়ে যায় হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। আর এই ভিটামিন বি টুয়েলভ পাবেন হচ্ছে হাঁসের ডিমে। তো আমরা হাঁসের ডিমের সংক্ষেপে হাঁসের ডিমের বিস্তারিত জানলাম, কারণ লাইভটি বড় হয়ে গেলে অনেকে দেখতে চান না, যার কারণে দেখা যায় যে অনেক তথ্য থেকে মাহরুম হয়ে যান। তো আমরা সামারি করতে চাই, let's summary about the duck eggs আর হাঁসের ডিম। প্রথমত এটি কিলো মানে ক্যালোরিতে ভরপুর, এটি রয়েছে প্রোটিন, ফ্যাট, যেটি উভয় মানে শরীরের জন্য উভয়ই উপকারী, এবং এর মধ্যে কুসুম রয়েছে যেটি এর মধ্যেই পাবেন আপনি যথেষ্ট পরিমাণে প্রোটিন এবং ফ্যাট। এটা হচ্ছে মিনারেল, ভিটামিন, এর মধ্যে ভিটামিন ডি, ই এবং বি টুয়েলভ পাবেন, যার শরীরের ফাংশনের ক্ষেত্রে খুবই হেল্পফুল। এবং লোহিত রক্তকণিকা তৈরিতে ভিটামিন বি টুয়েলভ আমরা একটু আগে বললাম এটি হেল্প করে। আর ভিটামিন বি টুয়েলভ পাবেন হচ্ছে হাঁসের ডিমে। এতে রয়েছে হাঁসের ডিমে রয়েছে zinc, selenium, omega three fatty acid, যা মুরগির ডিমের চেয়ে অনেক বেশি পাবেন। <clears throat> তারপর এতে থাকা ওমেগা থ্রি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ঝুঁকি কমায়।
এবং হাঁসের ডিমে থাকা কোলিন নামক একটা উপাদান আছে যা মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতাকে বৃদ্ধি করে। এবং হাঁসের ডিম নর্মাল ওয়েদারে সাড়ে সপ্তাহ থাকে, প্রায় চল্লিশ দিনের কাছাকাছি, কারণ এর মধ্যে এর যে খোসাটা আছে শক্ত, সেটা সহজে এটা নষ্ট হয় না বা ঘোলাটে হয় না। এর মধ্যে থাকা খনিজ উপাদান selenium, zinc, copper, potassium, sodium, phosphorus, calcium এবং আয়রন থাকে, যা শরীরকে একটা বুস্ট করে। এ শরীর বডিকে অটো বুস্ট করার জন্য হাঁসের ডিমের জুড়ি নেই। মানে একই খাবারে সেলেনিয়াম পাবেন, জিঙ্ক পাবেন, কপার পাবেন, <clears throat> potassium পাবেন, সোডিয়াম পাবেন, ফসফরাস পাবেন, ক্যালসিয়াম পাবেন ও আয়রন পাবেন। মানে সুপার কম্বিনেশন বলা যেতে পারে খাবারের। আর হাঁসের ডিমে থাকা লুটিন এবং জিয়াজ্যান্থিন চোখের স্বাস্থ্য রক্ষায় খুবই ভূমিকা রাখে। আর এর মধ্যে তো অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি ফ্রি পাচ্ছেনই। তো যারা দূরেও কাছে শুনছেন তারা একটু যদি একটু হলেও যদি উপকৃত হন তাহলে আমার এই লাইফটা সার্থক হবে এবং আমি খুব মানে সার্থকতা উপলব্ধি করব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরের প্রতি যত্ন নেবেন। আজকের মতো এখানেই লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Thank you for thank you for stay with Chayon Kabir and stay with Food Fact by Chayon Kabir. আল্লাহ হাফেজ।